আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ড্রাইভিং ক্লাস বিডিতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আপনাদের আমি দেখানোর চেষ্টা করব যে একটি গাড়ি যখন পুলিশ চেক করতে চায় বা গাড়ির কাগজ দেখতে চায় তাহলে কি কি কাগজ দেখাবেন। এটি ছিল আপনাদের রিকোয়েস্টের ভিডিও। কমেন্টের মাধ্যমে আপনাদের ভিতর থেকে অনেক ভাই জানতে চেয়েছিলেন এই বিষয়টি যে গাড়ি যদি পুলিশ চেক করে, পুলিশ যদি গাড়ির কাগজ দেখতে চায় তাহলে কি কি কাগজ দেখাবো, এবং আরও অনেকের প্রশ্ন ছিল যে একটা গাড়িতে কি কি কাগজ রাখা প্রয়োজন। তো সেই বিষয় নিয়েই আজকের আমার ভিডিও। আশা করি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা যারা প্রশ্ন করেছেন তাদের উত্তর পেয়ে যাবেন, আর যাদের জানা নাই তারাও এই ভিডিওটি দেখলে এই বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। তো আর কথা না বলে আমি মূল বিষয়ে দেখানোর চেষ্টা করব যে একটা গাড়িতে কী কী কাগজ রাখতে হয় এবং যদি পুলিশ চেক করে তাহলে কী কী কাগজ দেখাতে হবে। তো চলুন শুরু করা যাক মূল বিষয়। দেখেন গাড়ির যে কাগজ, কি কি কাগজ থাকে বা কি কি কাগজ গাড়িতে থাকা প্রয়োজন। এই যে রেজিস্ট্রেশন সনদপত্র, মানে এটা একটা কভার, আমি এরকম একটা কভার আপনারা কিনে নিতে পারেন। গাড়ির সব কাগজগুলো এটার ভিতরে আমি রেখেছি। আপনার চাইলে আরও প্যাকেট আছে, ব্যাগ আছে, চেইনওয়ালা ব্যাগ আছে, কভার ব্যাগ আছে, বিভিন্ন ধরনের সেফটি ব্যাগ আর কি, গাড়ির কাগজ যেন নিরাপদে থাকে, হারিয়ে না যায়, সব কাগজগুলো এক জায়গায় রাখার জন্য এরকম একটা ব্যাগ কিনে নিতে পারেন যদি না থাকে। এই যে প্রথমে দেখেন এটা হচ্ছে রেজিস্ট্রেশন, মানে যেটাকে আগে বলতো ব্লু বুক, ব্লু বুক যেটা আর কি, রেজিস্ট্রেশন আগে একটা পেপারে ছিল, এখন একটা স্মার্ট কার্ড। হ্যাঁ, এটার ভিতরে যে দেখেন একটা আইসি দেওয়া আছে। যাই হোক, এটা প্যাকেট করা, আমি খুলি নাই যেহেতু, আমি একটু খুলে দেখাই। এই যে দেখেন এরকমের, এটা হচ্ছে আপনার গাড়ির রেজিস্ট্রেশন কার্ড। এই যে এখানে লেখা আছে রেজিস্ট্রেশন সনদ, দেখেন রেজিস্ট্রেশন সনদ, গাড়ির যে রেজিস্ট্রেশনের যে কাগজটা এটা হচ্ছে সেই ডকুমেন্ট। এরকমের একটা থাকবে, এটা গাড়িতে অবশ্যই মাস্ট বি রাখবেন। তারপরে এই যে দেখেন এখানে লেখা আছে কি দেখেন, ফিটনেস সনদপত্র, এই উপরে লেখা আছে ফিটনেস সনদপত্র, মানে গাড়ির যে ফিটনেস সেটা এরকম একটা কাগজ থাকবে, আপনি দেখলে বুঝতে পারবেন। দেখেন এখানে ডেট দেওয়া থাকে যে কত তারিখ হইতে কত তারিখ পর্যন্ত আপনার গাড়ির ফিটনেসের মেয়াদ আছে। এই যে এই হইতে এবং পর্যন্ত, হইতে মানে এই হইতে 5/7/2022, মানে এই 2022 হইতে 18/7/2024 পর্যন্ত, এই 2024-এর 7 মাসের মানে জুলাই মাসের 18 তারিখ পর্যন্ত এই কাগজটার মেয়াদ আছে। এটা হচ্ছে ফিটনেস। এই ফিটনেসটা 2 বছরের, যে দেখেন 22 থেকে 24, 2 বছরের মেয়াদ থাকে। এরকম একটা কাগজ থাকবে ফিটনেস। এগুলো দুইটা। এরপর হচ্ছে ট্যাক্স, এই যে ট্যাক্স টোকেন, দেখেন উপরে লেখা আছে ট্যাক্স টোকেন, ইংলিশে লেখা ট্যাক্স টোকেন।
এই যে দেখেন এইটা, এই যে ট্যাক্স টোকেন, এটা হচ্ছে ট্যাক্স টোকেন। এই এক সাইডে সবুজ থাকে। আপনারা যারা নতুন আছেন তাদের জন্য বিশেষ করে এরকমের বোঝানো, পুরানরা এটা জানে, পুরানদের এটা বলার দরকার হয় না। যারা নতুন আছেন তাদের জন্য কিন্তু এই মার্কগুলো সম্পর্কে বলছে। এই যে সাইড দিয়ে একটা সবুজ দাগ থাকবে আর লেখা তো অবশ্যই থাকবে ট্যাক্স টোকেন। এটা হচ্ছে গাড়ির যে আপনি ট্যাক্স দিতে আসেন সরকারকে, আপনার গাড়ির বাবদ ট্যাক্স দেন, এটার মেয়াদটা দেখেন এখানে লেখা আছে, আপনাদের একটু ক্লোজ করে দেখাই। এই যে দেখেন এই ইস্যু ডেট, এই যে ট্যাক্স পিরিয়ড, মানে এই যে দেখেন এখানে লেখা আছে 10 জুলাই 2023, 10 জুলাই 2024, এক বছর, পাক্কা এক বছর, 2024 পর্যন্ত, জুলাই মাসের 10 তারিখ পর্যন্ত এটার মেয়াদ আছে। আপনারা যারা নতুন আছেন, যারা বের করলেই যেন বুঝতে পারেন, সেই জন্য এত মানে সুন্দরভাবে বুঝিয়ে বলা যে এটার ডেটটা কোন জায়গায় থাকে। ট্যাক্স টোকেনের ডেটটা থাকে এখানে, এটা দেখে বুঝবেন যে এই তারিখ পর্যন্ত আপনার গাড়ির মেয়াদ আছে। আর ফিটনেসের মেয়াদটা থাকে এই দেখেন আস্তে আস্তে এই যে এই বরাবর। তো এই হচ্ছে যে তিনটে কাগজ, ট্যাক্স, ফিটনেস এবং কি রেজিস্ট্রেশন, এই তিনটে মাস্ট গাড়িতে রাখতে হয়। এছাড়া ইন্স্যুরেন্সের একটা ব্যাপার আছে। আগে ইন্স্যুরেন্স একটা বিমা যেটাকে বলে, ইন্স্যুরেন্স করানো লাগতো, ওইটার একটা কাগজ রাখা লাগতো, কিন্তু এখন ইন্স্যুরেন্স করা লাগে না আপাতত। তবে সরকার কর্তৃক বলা হচ্ছে যে ইন্স্যুরেন্সও করতে হবে। যদি এরকমের কোনো ডিক্লারেশন আসে তাহলে ইন্স্যুরেন্সের কাগজ, এই চারটে কাগজ রাখতে হবে, রেজিস্ট্রেশন, ট্যাক্স, ফিটনেস, ইন্স্যুরেন্স। তা এখন আপাতত ইন্স্যুরেন্স লাগে না, যে কারণে এই তিনটে কাগজ রাখলেই হয় প্রাইভেট গাড়ির ক্ষেত্রে। আর যদি আপনি বাড়ি, যানবাহন, পণ্যবাহী বা বাস এরকমের কিছু রাখেন তাহলে ওইটাই আরেকটা বেশি কাগজ লাগে, সেটা হচ্ছে রুট পারমিট। রুট পারমিট মানে এই গাড়িটা কোন কোন রোডে চলতে পারবে এই বাবদ একটা বিআরটি থেকে আপনাদের অনুমতি দেবে বা দেয়, সেক্ষেত্রে ওই গাড়িতে আরও একটা কাগজ বেশি লাগে, রুট পারমিট। কিন্তু এই প্রাইভেট গাড়ির ক্ষেত্রে সেটা লাগে না। প্রাইভেট গাড়ির ক্ষেত্রে এই কাগজগুলো গাড়িতে রাখা প্রয়োজন। আর এটা হচ্ছে গাড়ির জন্য। এছাড়া আপনার ড্রাইভিং লাইসেন্স দরকার হবে, গাড়ি যে চালাবে তার একটা সনদ, সরকার কর্তৃক বৈধ যে লাইসেন্স আর কি যেটাকে বলে, এরকম একটা কার্ড। হ্যাঁ, সেই কার্ডটা আমি আপাতত দেখাচ্ছি না, আমার কার্ডটা ভিতরে আছে। যাই হোক, আপনার ড্রাইভার যেহেতু সবাই জানেন, ড্রাইভিং কার্ড সেটা আপনার সাথে রাখতে হবে। তাহলে এই চারটে জিনিস রাখতে হবে, গাড়ির কাগজ তিনটা, আপনার ড্রাইভিং লাইসেন্স একটা, অবশ্যই এটা রাখতে হবে। আর যদি আপনার ট্রাফিক সার্জন গাড়ি চেক করতে চায় তাহলে আপনি অবশ্যই আপনার সব কাগজগুলো বের করে একটা একটা দেবেন। যেটা চাইবে, যে ট্যাক্স চাইছে আপনি ট্যাক্সটা দিলেন, ফিটনেস চাইলে ফিটনেস দেখাইলেন, যদি আপনার রেজিস্ট্রেশন পেপারটা দেখতে চায়, সেটাও আপনি দেখাইতে বাধ্য। আর যদি বলে যে আপনার ড্রাইভিং লাইসেন্স, যখন যেটা চায় আপনি সেটা তাকে দেখাবেন। এবং দেখানোর শেষে আপনি ভুলবশত কখনো আবার কাগজ রেখে আসবেন না, খেয়াল করবেন আপনার কাগজ সবসময় ট্রাফিককে দেখানোর পরে ওইটা আবার নিজে ঠিকমতো বুঝে নিয়ে তারপরে আপনি গাড়ি সেখান থেকে ত্যাগ করবেন। আর বিষয়টা হচ্ছে যে একটা জিনিস লক্ষ্য রাখবেন, এই যে আমি ডেট দেখাইলাম গাড়ি কাগজের, এইটা সবসময় আপনি খেয়াল রাখবেন। গাড়িতে আপনি যদি মনে করেন আজকে একটা চাকরিতে জয়েন দিয়েছেন, আপনি খেয়াল করবেন যে আপনার গাড়ির কাগজের ডেট ঠিক আছে কিনা, মানে ডেটটা ওভার হয়েছে কিনা, এটা নিজ দায়িত্বে সবসময় দেখে রাখবেন। আপনার কিন্তু মালিক, এটা মালিক দেখুক না দেখুক, নিজ দায়িত্বে আপনি এটা সবসময় খেয়াল রাখবেন যে আপনার গাড়ির মেয়াদ কতটুকু আছে, কয়দিন আছে, আপনি রাস্তায় গাড়ি চালাইতে পারবেন কিনা, সবসময় এটা আপডেট করাই রাখবেন। যদি দেখেন যে সামনের মাসে আপনার গাড়ির কাগজ শেষ, এই মাসেই আপনি আপনার যে বস থাকবে, স্যার থাকবে, গাড়ির যে মালিক, তাকে জানিয়ে রাখবেন যে স্যার গাড়ির ডেট কিন্তু সামনের মাসের এই তারিখ পর্যন্ত আছে বা এই অমুক মাসের অমুক তারিখ পর্যন্ত আছে, এটা তারা জানাইবেন যে কাগজ করতে হবে। জানিয়ে না রাখলে পরে আপনার উপর দায়টা আসবে যে তুমি বলো নাই কেন যে আমার গাড়ির কাগজে ডেট ওভার হয়ে গেছে। আর ডেট যদি ওভার হয়ে যায়, পুলিশ যদি চেক করে, সেক্ষেত্রে ডেট ওভার যদি হয় তাহলে কিন্তু আপনার মামলা দিবে। অতএব এইটা সবসময় খেয়াল রাখবেন যে মামলা যাতে আপনি না পড়েন, মামলা যেন আপনার না নিতে হয়, সেই জন্য ডেট শেষ হওয়ার আগেই আপনি বিআরটি থেকে কাগজটা নবায়ন করে নেবেন। ক্লিয়ার ভিউয়ার্স? আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং বুঝতে পেরেছেন। যদি এ ধরনের আরও নতুন নতুন প্রশ্ন থাকে যে এই বিষয়ের উপর আমি ভিডিও পেতে চাই, তাহলে সেটা কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব সেই কমেন্ট অনুযায়ী আপনাদের ভিডিও দেওয়ার জন্য। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।